আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি তোমাদের সাথে মেডিকেল ভর্তি পরীক্ষার মানবন্টন বা জিপিএ হিসাবটা নিয়ে আলোচনা করব। আসলে এটা নিয়ে ভিডিও দেওয়ার ইচ্ছা যদিও ছিল না, কিন্তু তারপরেও দিচ্ছি। তার কারণটা হচ্ছে এই টপিকটা নিয়ে যে ভাইয়া আমার এসএসসিতে এত পয়েন্ট বা আমার এইচএসসিতে এরকম আস আসবে মনে হচ্ছে, আমার কি মেডিকেল পরীক্ষা দেওয়া উচিত হবে কিনা, অথবা ভাইয়া আমার এরকম মার্ক কম, আমার এত মার্ক আসতেছে, এখন আমি কত কি করবো ভাইয়া, মেডিকেল পরীক্ষা দিব কিনা, মানে এই সেম এই টপিকের মধ্যে এই টপিকটা নিয়ে অনেকজন অনেক প্রশ্ন করছে। অনেকে বলছে ভাইয়া আমার কত পয়েন্ট পেতে হবে, তো কত মার্ক রাখতে হবে, এরকম টাইপের অনেক প্রশ্ন। এবং দেখা গেছে এটার আনসার দিতে দিতে এখন এই প্রশ্ন দেখলে আমার মাথা গরম হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আরো সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রশ্নটা একেবারে এখন থেকে না, সেই দুই তিন মাস আগে থেকেই, প্রায় দুই আড়াই মাস আগে থেকে, মানে মেডিকেল ভর্তি আমাদের মেডিকেল পরীক্ষার রেজাল্টের পর থেকেই এই মেসেজটা আমি শুনেই আসতেছি খালি। তো আমি অনেকজনকে রিপ্লাই দিছি এবং দেখা গেছে এই এক একদিনেই সবাই এই প্রশ্নটা করে নাই, দুই চার দিন পর পর। এখন মাঝখানে তারও অনেকজনের সাথে কথা হয়েছে, আর নাহলে আমি কি করতাম, ওই একজনকে যেটা বলছি ওইটা আমি ফরওয়ার্ড করে ওরে দিয়ে দিতাম, তাহলে হয়ে যেত গা। তো এটা তো আর করা করতে পারি নাই, তো ভয়েসে দিতাম এভাবে বা মেসেজ দিয়ে বলে দিতাম। তো গতকালকেও একজন আমাকে এটা জিজ্ঞেস করছিল, পরে আমি বলি যে আচ্ছা একটা ভিডিও দিব। তো ভিডিওতেও তখনই বানানোর ইচ্ছা ছিল যখন অনেকজনে বলতেছিল, যদিও প্রথম দিকে কোনো ইচ্ছাই ছিল না এই টপিক নিয়ে কোনো ভিডিও বানানোর। তো যাই হোক, গতকালকে যেহেতু একজন বলল, তো ভাবলাম ভিডিওটা দিয়েই দিই। তো আমি এখানে কিছু ইয়া খুব সুন্দরভাবে উপস্থাপন করছি, আশা করি এটা দেখলে একদম এই বিষয়টা সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে, আর এইখানে কারো কোনো আর প্রশ্ন থাকবে না। তো আমি শুরু এইখানে দেখাই। তো আমি এখানে লিখলাম কি, মেডিকেল ভর্তি পরীক্ষায় জিপিএ হিসাব। তো প্রথমে মনে রাখতে হবে তোমার এসএসসি এবং এইচএসসি এই দুইটার মধ্যে মিলিয়ে কমপক্ষে নয় থাকতে হবে জিপিএ। যদি জিপিএ নাইন না থাকে তাহলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার ফর্ম তুলতে পারবা না। তো তার মধ্যে আরো একটা শর্ত আছে, সেটা হচ্ছে এইচএসসির বায়োলজিতে ফোর পয়েন্ট থাকতে হবে, মানে তোমার এ থাকতে হবে। যদি এ না থাকে তুমি কিন্তু ফর্ম তুলতে পারবা না বা ফর্ম পূরণ করতে পারবা না আর কি। তো আমার অনেক ফ্রেন্ড কিন্তু এই জায়গায় বাদ পড়ে গেছে গা, মানে ওদের এইচএসসিতে কোনো কারণে বায়োলজিতে এ মিস গেছে, এ মাইনাস আসছে, তো ওরা মেডিকেল ক্যান্ডিডেটই ছিল কিন্তু পরীক্ষা দিতে পারে নাই। তো এটা অ্যাক্সিডেন্টলি। তো যাই হোক, যেটা বলতেছি, তোমার কিন্তু এই জায়গায় বায়োলজিতে ফোর পয়েন্ট রাখতেই হবে। তো যারা মেডিকেল প্রিপারেশন নিবা, আমার এইটুকু বিশ্বাস তোমরা ফোর পয়েন্ট না ফাইভ পয়েন্ট রাখবা এবং একটা ভালো মার্কস ক্যারি করবা। যদিও মার্কস কোনো ব্যাপার না, পয়েন্টটাই মেইন ব্যাপার। তো এইচএসসিতেও জিপিএ ফাইভ পাওয়া পাবা এটাকে বিশ্বাস করি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বায়োলজিতে যেন ফাইভ থাকে। তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যাবা আর তোমার বায়োলজিতে ফাইভ থাকবে না, এটা কেমন না? তো ফাইভ কিন্তু থাকতে হবে অবশ্যই, এইটা আমি মনে করি। তো যাই হোক, কিন্তু সত্যিকার অর্থে ফোর পয়েন্ট থাকতে হবে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। আর তোমার এরপর এখানে আমি জি জিপিএ মার্কস ডিস্ট্রিবিউশনটা সুন্দরভাবে ইয়া করলাম। তো দেখো, এটা তোমার এসএসসি যে পয়েন্টটা আছে ওইটার সাথে তোমার পনেরো দিয়ে গুণ হবে, পনেরো দিয়ে গুণ হয়ে এই মার্কসটা তোমার পঁচাত্তর হবে। পঁচাত্তর কেমন হবে? যদি তুমি এসএসসিতে জিপিএ ফাইভ থাকে তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর এইভাবে। আর এইচএসসির যে মার্কসটা থাকবে ওইটার সাথে তোমার টোয়েন্টি ফাইভ গুণ হবে। তো তোমার এইচএসসিতে যদি জিপিএ ফাইভ থাকে, যদি এখানে ফাইভ থাকে, এইচএসসিতেও যদি ফাইভ থাকে, তাহলে তোমার কত আনসার, এই মার্কস কত আসতেছে? একশো পঁচিশ। এই দুইটা মিলাই তোমার মোট কত? দুইশো। এই দুশো কিসে করে পকেটে করে নিয়ে যাবা পরীক্ষার হলে, ঠিক আছে? মানে তোমার এসএসসি এবং এইচএসসি এই দুইশো মার্ক কিন্তু সবাই বেশিরভাগই যারাই মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে যায় বেশিরভাগই কিন্তু আগে থেকে এটা নিয়ে যায়। কারণ তোমার মেইন ভর্তি পরীক্ষা কিন্তু একশো মার্কের না, আসলে তিনশো মার্কের। তো কেমনে এই যে এখানে দুইশো মার্ক আর মেইন এমসিকিউ পরীক্ষা যেটা আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা হিসেবে ধরি ওইটা হচ্ছে একশো মার্কের। তো টোটাল তোমার হিসাব করলে মোট কত? তিনশো মার্কের। এইটাই হচ্ছে তোমার হিসাব করা হয় মেডিকেল ভর্তি পরীক্ষায়, বুঝতে পারছো? এই জিনিসটা হিসাব করা হয়। তো আমরা তোমরা যারা এতদিন মনে করতে যে শুধু একশো মার্কের, এই কনসেপ্টটা কিন্তু ভুল। আর কেমনে কত নাম্বার সেটা আমি কিন্তু এখানে সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। তো তিনশো মার্কের পরীক্ষা, এখন এর মধ্যে কত পেলে চান্স হয় এটা একটা ফ্যাক্টর। তো আমি এখানে বিগত পাঁচ বছরের কাটমার্কটা তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমে আমরা দেখি দুই হাজার উনিশ বিশ সেশনে তোমার দুইশো সাতষট্টি দুইশো সাতষট্টি পেয়ে চান্স পাইছে, মানে ওই কাটমার্ক সাতষট্টি ছিল আর কি, আর দুইশো তো আগে থেকেই, তো ওভারঅল মিলে দুইশো সাতষট্টিতে। তো তারপরে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালে তোমার দুইশো সাতষট্টি দশমিক সাত পাঁচ পয়েন্ট সেভেন ফাইভ। মেডিকেল ভর্তি পরীক্ষায় বা যে কোনো অ্যাডমিশনে কিন্তু পয়েন্ট টু ফাইভেরও অনেক ভ্যালু, এটা মাথায় রাখিও। আর তোমার একুশ বাইশে দুইশো বাহাত্তর দশমিক সাত পাঁচ, মানে এটা কিন্তু একটু সেভেন্টির চাইতেও বেশি চলে গেছে, বাহাত্তর দশমিক সাত পাঁচ, ওইগুলোতে দেখো সাতষট্টি। আচ্ছা, এরপরে বাইশ তেইশ, মানে আমাদের আগের সেশনে দুইশো ছেষট্টি দশমিক কত ছিল মেবি, বা দুশো ছেষট্টি এরকম, আর আমাদের সময় দুশো সাতষট্টি এরকম। তো একটা হিসাব করলে মোটামুটি বোঝা যাচ্ছে এরকম সাতষট্টি তারপরে বাহাত্তর এরকম একটা লিমিটের মধ্যে। তো একেবারে যদি অ্যাভারেজে বলি একটা সেভেন্টি পাইলে কিন্তু মোটামুটি কি একটা চান্স পাওয়া যায়, এটুকু বিশ্বাস রাখতে পারি। কারণ এখানে একটা বছর খালি বাহাত্তর হয়ে গেছে, আর বাকিগুলোতে দেখো সাতষট্টি ছেষট্টি এরকম। তো এভারেজে ধরলে ধরি কত এই চান্স পাওয়া পাবো সত্তর, সত্তর মার্ক পাইতে হবে, তাহলে হচ্ছে তোমার কি চান্স হবে, ঠিক আছে? এইটুকু বিশ্বাস রাখতে পারি আমরা ইনশাল্লাহ। তো এখন আমি এখানে কয়েকটা ঘটনা লিখছি, তো তার মধ্যে একটা হলো যে ধরো ভাই আমার, তুমি যখন এগুলো হিসাব করবা তোমার এখানে এসএসসি তে কত পয়েন্ট আছে ওইটার সাথে পনেরো গুণ করবা, এইচএসসি তে কত পয়েন্ট আসছে বা পাবা পাচ্ছ ওই রেজাল্টের পরে ওইটা তো বুঝতে পারবা, ওইটার সাথে গুণ করবা, গুণ করে তুমি হিসাব নিকাশ করে দেখবা তোমার কত মার্ক কমতেছে। এটার ভিত্তিতে আমি এখানে কিছু ঘটনা লিখছি, সেগুলো দেখো। একটা লিখছি এক থেকে পাঁচ মার্ক কম থাকলে, তো তোমার এক থেকে পাঁচ মার্ক কম থাকলে এটা কখন হয় ঘটনাটা, যখন তুমি সেকেন্ড টাইমার হবা। সেকেন্ড টাইমার হলে কি পাঁচ মার্ক কাটে, কিন্তু সেকেন্ড টাইমার হলেও এখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে তোমার কিন্তু কোনো ভার্সিটিতে ভর্তি থাকলে বা কোথাও ভর্তি না থাকলেও এমনি মানে তোমার মেডিকেল বা ডেন্টালে ভর্তি থাকলে কিন্তু আরো বেশি মার্ক কাটবে, পাঁচ মার্কের চাইতে অধিক মার্ক কাটবে। আর অথবা এইচ এইচএসসিতে তোমার জিপিএ এইচএসসিতে মানে ইন্টারমিডিয়েটে যদি ফোর পয়েন্ট এইট থ্রি থাকে তাহলে তোমার পাঁচ মার্কের মতো কাটা যাবে। তার মানে তুমি কি আগে থেকে এসএসসিতে তো আমি জিপিএ ফাইভই ধরে রাখলাম, ওইটা তো ওইখানে পঁচাত্তর পঁচাত্তর ধরে রাখছি, আর এদিকে মার্কস কিছুটা কমে তোমার একশো পঁচানব্বই, এখানে এই দুইশো এর মধ্যে এখানে তুমি পাচ্ছ কত একশো পঁচানব্বই। তাহলে দুই আমার তো চান্স আমি ওই যে মাথার মধ্যে একটা ইয়া রাখলাম, চান্স কততে দুইশো সত্তরে, ঠিক আছে। তো তাহলে এখানে কত পাইতে হবে এখন পঁচাত্তর পাইতে হবে। মেইন এমসিকিউ এক্সাম যেটা, এই যে এটা মেইন এমসিকিউ এক্সামে কত পাইতে হবে তোমার পঁচাত্তর পাইতে হবে। যদি তুমি পঁচাত্তর পাও তাহলে তোমার মার্ক হবে দুইশো সত্তর, মানে চান্স হবে ইনশাল্লাহ। এরপরে ধরো তোমার পাঁচ থেকে দশ মার্ক কম থাকলে, মানে আগে থেকেই তোমার পাঁচ থেকে দশ মার্ক কম থাকতেছে, তাহলে তোমার তুমি পকেটে করে নিয়ে যাচ্ছ কত একশো নব্বই মার্কস। তো একশো নব্বই মার্কস নিলে এখন তাহলে তোমার আরো কত পাইতে হবে মেইন এমসিকিউ এক্সাম, যেটা একশো নম্বরের এক্সাম, যেটা মেইন মেডিকেল ভর্তি পরীক্ষা, ওইটাই তোমার কত পাইতে হবে অন্তত পক্ষে আশি পাইতে হবে। আশি পাইলে তখনই তোমার দুইশো সত্তর হবে, মানে চান্স হবে ইনশাল্লাহ। না তো তাহলে কিন্তু কত পাইতে হবে আশি পাইতে হবে। তো আগে থেকেই আশি পাইতে হবে এরকম টেন্ডেন্সি, এরকম প্রেশার নিয়ে যাওয়াটা মোটামুটি কিন্তু একটা রিস্ক, এটুকু বলে রাখলাম। তো এটা দুই নাম্বার ছিল। এরপরে তিন নাম্বার ঘটনা হচ্ছে যদি তোমার দশ থেকে সাড়ে বারো মার্ক কাটা যায়, এটা কখন কাটা যায় তোমার যদি এইচএসসিতে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ ফোর পয়েন্ট ফাইভ থাকে বা তার চাইতেও কম থাকে, কম থাকলে তো আরও কম, আরও মানে নাম্বার আরও এদিকে আরও কমে যাবে গা। তো তখন তোমার কত, একশো সাতাশি দশমিক পাঁচ। তো তোমার এক দুইশো সত্তর পাওয়ার জন্য কত পাইতে হবে, মেইন যেটা একশো মার্কের এমসিকিউ এক্সাম সেটাতে বিরাশি দশমিক পাঁচ পাইতে হবে, যেটা কিন্তু অনেক টাফ। স্পেশালি যারা এইচএসসি মানে এইচএসসি পরীক্ষা দিয়ে পরীক্ষাটা দিবা, মানে সেকেন্ড টাইম আর না, যারা তোমার এইচএসসির পরে এই মার্কটা নিয়ে পরীক্ষা দিতে যাবা তাদের জন্য তো বেশি টাফ। কারণ তোমার একে তো ভাই অভিজ্ঞতা নাই এখানে, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা আগে কখনো দাও নাই, তো তার মধ্যে তোমার একটা মাথার মধ্যে প্রেশার থাকবে, আল্লাহ আমার সাড়ে বারো মার্ক কাটা, তো আগে থেকেই কাটা, তো আমি কি চান্স পাবো কিনা, এবং প্রেশারের ঠেলায় কিন্তু পরে দেখা যাবে যে পরীক্ষাটা খারাপ হয়ে গেছে। কারণ এই এটা হচ্ছে তোমার কি একটা স্নায়ু যুদ্ধ, এটা নিজের সাথে নিজে নিজের নার্ভ ধরে রাখতে হয় এখানে। যদি নিজেকে কন্ট্রোল করতে না পারো, প্রেশারের মধ্যে যদি একবার তলায় যাও তাহলে শেষ, পরীক্ষা ওইখানেই শেষ, একটু নার্ভাস হলেই পরীক্ষা শেষ, বুঝতে পারছো তো? ওইটা আর কি। তো এই জিনিসটা খুবই টাফ, মানে তোমার এই যে তিন নাম্বার যেটা ঘটনা দেখাইলাম এটা খুবই টাফ। এটা পারে, এটা কারা পারে আমি বলি, ধরো যারা এই যে এই দুই নাম্বারটা কাদের ক্ষেত্রে ঘটে, সেকেন্ড টাইম যারা মেডিকেলে একটু নিচের দিকের মেডিকেলে ভর্তি আছে, মানে উপরের দিকের মেডিকেলে যাইতে চায়, বা ডেন্টালে যারা ভর্তি আছে তাদের ক্ষেত্রে দশ মার্ক কাটা যায়, এই বছর থেকে এই নিয়মটা করছে মেবি। তো যাই হোক, এটার ক্ষেত্রেও কিন্তু চান্স পাইছে, এরকম বাস্তব প্রমাণ আছে। তবে এরা হচ্ছে তোমার সেকেন্ড টাইমার ছিল, মানে মেডিকেলে ভর্তি ছিল আগে বা ডেন্টালে ভর্তি ছিল, এরপরে পরীক্ষা দিয়ে আবারও পরীক্ষা দিছে আর কি। তো এটা অসম্ভব না, অসম্ভব কিন্তু না, সম্ভব। তবে এটা যারা সেকেন্ড টাইমার তাদের ক্ষেত্রে কিন্তু এটা সুবিধা, মানে সুবিধা বলতে সুবিধা তো না, মানে তারা পারে, বাট আমার মতো এটা যারা একদম নিউ, যারা কখনো মেডিকেল পরীক্ষা দেয় নাই, ওরা কিন্তু এটা পারাটা খুবই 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 টাফ। তো হয়তো পারলে পারতেও পারে আল্লাহর রহমত থাকলে। তো যাই হোক, কিন্তু এটা খুবই রিস্ক, মানে এটা বলতে গেলে প্রায় অসম্ভব ওদের ক্ষেত্রে, আর কাদের ক্ষেত্রে সম্ভব সেটা তো বলছি। তো এইটাই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি সবার সব কিছু ক্লিয়ার। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করিও কমেন্টে, আমি ইনশাল্লাহ ওইখানে আনসার দিয়ে দিব। তো এই তো, আর সবাই ভালো থাকো, ভালো মতো পড়ালেখা করো, আমার জন্য দোয়া করিও। আর ভয়েস যদি একটু ইয়া বাজে শোনায় এর জন্য দুঃখিত, আসলে আমি একটু অসুস্থ, তো গলা ভেঙে গেছে প্রায় বলতে গেলে। তো এই তো, তাহলে আজকে এইটুকুই। আসসালামু আলাইকুম।